নমস্কার বন্ধুরা, অনলাইন ওয়েব সলিউশনের পক্ষ থেকে বার্ধক্য ভাতা বা বৃদ্ধ ভাতা সম্পর্কিত আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো যে যে সমস্ত বার্ধক্য ভাতা প্রকল্পের নূতন আবেদনকারী রয়েছেন, যাদের এই প্রকল্পের নাম উঠেছে কিন্তু এই প্রকল্পের টাকা এখনও পর্যন্ত পাননি, তারা এই প্রকল্পের টাকাটি কবে পাবেন। আর বন্ধুরা, এর আগের ভিডিওগুলিতে অনেকেই কমেন্টের মাধ্যমে জানিয়েছেন যে এখনও পর্যন্ত তারা এই প্রকল্পের টাকা পাননি, কিন্তু তাদের স্ট্যাটাস চেক করা যাচ্ছে বা স্ট্যাটাস শো করছে। তো এই সমস্ত আবেদনকারীরা এই প্রকল্পের টাকাটি কবে পাবেন? তো বন্ধুরা, এই সম্পর্কিত সমস্ত ডিটেলসে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি থেকে উপকৃত হলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু তার কথা মতো নূতন সমস্ত বার্ধক্য ভাতা, বৃদ্ধ ভাতা বা প্রতিবন্ধী ভাতার টাকা কিন্তু ফেব্রুয়ারি মাসের দুই তারিখ থেকে দশ লক্ষ নূতন যোগ্য আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দিয়েছেন। তারপরেও এখনও অনেক আবেদনকারী এমন রয়েছেন যারা কিন্তু এই প্রকল্পের টাকাটি পাননি, কিন্তু তাদের এই প্রকল্পের নাম উঠেছে, স্ট্যাটাসও শো করছে। সেই সমস্ত আবেদনকারীরা এই প্রকল্পের টাকা কবে পাবেন? আর বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের এই পাঁচ বছর পরে কিন্তু নূতন আবেদনকারীদের টাকা দেওয়া শুরু করলো। এই জন্য এই প্রকল্পে এত বেশি আবেদনপত্র জমা পড়েছিল যে সমস্ত আবেদনকারীদেরকে একই সাথে এই প্রকল্পের টাকা দেওয়া সম্ভব হয়ে ওঠেনি। আর মুখ্যমন্ত্রী এটিও জানিয়েছেন যে এই বার্ধক্য ভাতা প্রকল্পের কেন্দ্র থেকে যে টাকাটি পেতেন সেই টাকাটি কিন্তু কেন্দ্র দেওয়া বন্ধ করে দিয়েছে। সেই সমস্ত টাকা কিন্তু এই রাজ্য সরকারই দিচ্ছে। এই কারণগুলির জন্য কিন্তু এই সমস্ত আবেদনকারীদের একই সাথে এই প্রকল্পের টাকাটি দেওয়া সম্ভব হয়নি। তাই বন্ধুরা, যে সমস্ত আবেদনকারীদের স্ট্যাটাস অ্যাপ্রুভ শো করছে সেই সমস্ত আবেদনকারীরা কিন্তু এই প্রকল্পের টাকা ধাপে ধাপে পেয়ে যাবেন। আর তাই বন্ধুরা, আপনাদের সবাইকে আরও একবার বলবো যে আপনারা যে এই বার্ধক্য ভাতা বা বৃদ্ধ ভাতা বা প্রতিবন্ধী ভাতার যে স্ট্যাটাসগুলি রয়েছে সেই স্ট্যাটাসগুলি আপনারা অবশ্যই চেক করে দেখে নেবেন। আর সেটি চেক করতে গেলে আপনার পার্শ্ববর্তী যে বিএসকে অফিস আছে সেখানে গেলেই আপনারা চেক করতে পারবেন। গিয়ে দেখুন যে আপনার যে বার্ধক্য ভাতা প্রকল্পের যে আবেদনপত্রটিতে কোনো রকম ত্রুটি আছে কিনা। যদি কোনো রকম ত্রুটি থাকে তাহলে সেটি সংশোধন করে আবার নূতন করে আপনাদের এই বার্ধক্য ভাতার আবেদনপত্রটি জমা করিয়ে দিন।
তাহলে আবার পরবর্তীতে যখন নূতনদের টাকা ছাড়া শুরু করবে তখন কিন্তু আপনারা এই প্রকল্পগুলির টাকা পেয়ে যাবেন। আর বন্ধুরা, যে সমস্ত আবেদনকারীদের এই বার্ধক্য ভাতা বা বৃদ্ধ ভাতার স্ট্যাটাস অ্যাপ্রুভ শো করছে, কোনো রকম ভুল নেই, সেই সমস্ত আবেদনকারীদের বলবো যে বন্ধুরা, আপনারা আরও কিছুদিন অপেক্ষা করে যান,
ডিস্ট্রিক্ট থেকে টাকা ছাড়লেই আপনারা পেয়ে যাবেন।
তাহলে আপনারা কিন্তু এই প্রকল্পের টাকাটি পেয়ে যাবেন। কেননা ফেব্রুয়ারি মাসের দু তারিখের পর থেকে প্রতিদিন কিন্তু ধাপে ধাপে নূতন আবেদনকারীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকাটি ঢুকছে। তাই বন্ধুরা, আপনারা আরও কয়েকটা দিন ওয়েট করুন, আপনারা অবশ্যই এই প্রকল্পের টাকাটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের আপডেট এটাই ছিল। আর এই সম্পর্কিত কোনো রকম নূতন আপডেট আসলে আমরা অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখবেন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।